আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলের প্রতি শুভকামনা রইল। আশা করি সবাই ভালো আছেন। একটি চমৎকার দেখার মতো এবং পছন্দ হওয়ার মতো এই অ্যাপার্টমেন্ট কাম হাউসটি বিক্রি করা হবে। এই বাড়িটি বিক্রি করা হবে। এই যে হাতের বাম সাইডে যে বাড়িটি দেখতেছেন এই বাড়িটি বিক্রি করা হবে। আপনারা ধৈর্য সহকারে বাড়িটি দেখবেন, দেখলে আশা করি আপনাদের পছন্দ হবে। পছন্দ হওয়ার মতোই এই বাড়ি। আমি আপনাদেরকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করব। আমি ভিতরে, বাহিরে, ছাদে সবটাই আপনাদেরকে দেখাবো। অনুগ্রহপূর্বক ভিডিওটি দেখবেন। এটা রাজউকের অনুমোদিত সম্পূর্ণ বিল্ডিং কোড, স্ট্রাকচার, নিয়মকানুন মেনেই এই বিল্ডিংটি তৈরি করা হয়েছে। এটা ঢাকা মোহাম্মদপুরে কাদেরাবাদ হাউজিংয়ে অবস্থিত। মোট জমির পরিমাণ 2.5 কাঠা। বর্তমানে এই বাড়ি থেকে ভাড়া আসতেছে 2,70,000 প্রতি মাসে। বাড়িটি সম্পূর্ণ দক্ষিণমুখী। বাড়ির সামনের রাস্তা পাবেন 20 ফিট। বাড়িতে 12টি ডাবল বৈধ সরকারি গ্যাসের চুলার, তিতাসের চুলার অনুমোদন আছে এবং রানিং আছে। প্রথম ও দ্বিতীয় তলায় দুটি করে ইউনিট। তৃতীয় তলায় নিজেদের থাকার জন্য ইন্টেরিয়র করা 2 ইউনিট মিলে সম্পূর্ণ এক ইউনিট করা হয়েছে। সপ্তম তলায় দুটি স্টুডিও অ্যাপার্টমেন্ট আছে। নিচতলায় গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর বাড়িটি সাততলা, কিন্তু বাড়িতে লিফট নেই। বাড়ির ভিতরে আপনি ঢুকলে আপনি অবাক হয়ে যাবেন যে এত পরিমাণ কাজ করা হয়েছে, ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে। বর্তমানে এরকম একটা বাড়ি করতে গেলে এই লোকেশনে আপনি 6.5 কোটি টাকায় করতে পারবেন না। বাড়িটির আস্কিং প্রাইস 6 কোটি 50 লাখ। বাড়ির দাম ফিক্সড। আপনারা অনুগ্রহপূর্বক পুরো ভিডিওটি দেখবেন, দেখলে এই বাড়িটি সম্পর্কে আপনারা বুঝতে পারবেন।
এছাড়াও আরও অনেক জায়গা জমি, বাড়ি, ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট আছে। আপনারা চাইলে আমার সাথে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, ইমোতে যোগাযোগ করবেন। এছাড়াও যদি আপনি মনে করেন আপনার জায়গা জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রি করতে চান, সেক্ষেত্রেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে অবশ্যই কাগজপত্র সঠিক হতে হবে। যারা অতি সম্প্রতি বাড়ি ক্রয় করবেন এবং যাদের এই 6.5 কোটি প্লাস মাইনাস কাছাকাছি বাজেট আছে, যারা ঢাকা মোহাম্মদপুরে কাদেরাবাদ হাউজিংয়ে বাড়ি করতে চান গ্যাস সহ, বৈধ গ্যাস সহ, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। অনুগ্রহপূর্বক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। অযথা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, কোনো থার্ড পার্টি অনুগ্রহপূর্বক যোগাযোগ করবেন না। গ্যাসের প্রিপেড মিটার, যেটা আপনার গ্যাসের বিল আপনি যতটুকু খরচ করবেন ততটুকুই আসবে। প্রিপেড মিটারে অনেক সুবিধা, গ্যাসের বিল একদম কম আসে। আপনারা অনুগ্রহপূর্বক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখলে আপনার যদি এই বাজেট থাকে তাহলে এই বাড়িটি ক্রয় করতে পারেন। বাড়ি ক্রয়ের পূর্বে বাড়ির কাগজপত্র যায় A to Z, CS, RS, BS, city জরিপ, সব কাগজপত্র A to Z আপনারা ভালো ভেন্ডর দেখিয়ে তারপরে ক্রয় করবেন। বাড়ির কোনো ব্যাংক লোন আছে কিনা সেগুলো জেনে নেবেন। তবে আমার জানা মতে এই বাড়ির উপর কোনো ব্যাংক লোন নেই। বাড়ি ভিজিটের জন্য আপনারা হোয়াটসঅ্যাপে অনুগ্রহপূর্বক যোগাযোগ করে তারপরে আসবেন। আবার বলতেছি, বাড়িটির আস্কিং প্রাইস 6 কোটি 50। মান্থলি আপনি এই বাড়ি থেকে ভাড়া পাবেন 2,70,000 টাকা। সম্পূর্ণ দক্ষিণমুখী এবং বাড়ির সামনের রাস্তা 20 ফিট। নিচতলায় পার্কিংয়ের ব্যবস্থা আছে এবং গার্ডদের থাকার ব্যবস্থা আছে। একটি স্টুডিও অ্যাপার্টমেন্ট আছে।
হ্যাঁ, লক্ষ্মী ছেলে। না, দিতে পারে কি না? পেন্সিল ছোট হয়ে গেছে, পেন্সিল ছোট হয়ে গেছে তো, পেন্সিলটা ছোট হয়ে গেছে তো। দাঁড়াও, আগে দেন আমার সাথে দেখো। ওকে, একসাথে। ইয়েস, এটা কি একসাথে? আসো।
আবার ওখানে আমাকে কাটিয়ে দিল। হ্যাঁ, জানি আমি একটা বেশ কি করবো, দিয়ে আসি। আমি রান্না করে।
শরীর খারাপ হয়েছে।
শরীর খারাপ আমার লাগে।